কথা ধারাবাহিকে আজকের পর্বে আমরা দেখতে পাবো ঋতুকে কথা বলে, তুই মন দিয়ে পড়াশোনা কর ঋতু, আর যদি তোর পড়া কোনো বুঝতে অসুবিধা হয় তুই আমার কাছে আসবি, আমি বুঝিয়ে দেবো। ঋতু বলে, আচ্ছা ঠিক আছে। ঋতু এই বলে চলে যায়। বাইরে অগ্নিকে দেখে ঋতু বলে, সে বেবি তুমি, আমি বাড়ি যাচ্ছি। অগ্নি বলে, দাঁড়াও, কথার পরীক্ষা কেন ক্যান্সেল হয়েছিল? অগ্নি ঋতুকে জিজ্ঞেস করে। ঋতু বলে, কথার কাছ থেকে ম্যাডাম নোট পেয়েছে, তাই কথার পরীক্ষার খাতা ক্যান্সেল করেছে। ঋতু বলে, কথার ওই নোটের পেছনে মাই মম ক্যাফে লেখা দেখে তোমার উপর রাগ হয় কথার। অগ্নি বলে, এই গোবর দেবীর গোটা মাথাটাই তো গোবরে পোড়া। যেই দেখেছে মাই মম ক্যাফের টিকিট তখনই ভেবে নিয়েছে আমি এইসব কাজ করেছি, কিন্তু কখনোই আমি কারো পরীক্ষা ক্যান্সেল হয় যাতে এরকম কাজ করি না আমি। অগ্নি কলেজে স্বপন স্যারের কাছে আসে। কথার পরীক্ষার ক্যান্সেল করা হয়েছিল কেন সেটা স্বপন স্যারকে বলে। স্বপন স্যার বলে, কথার কাছ থেকে একটা নোট পাওয়া গিয়েছে তাই। কিন্তু কথা খুব ভালো ছাত্রী, কেন এমন করলো কে জানে। অগ্নি বলে, এখানে তো সিসিটিভি ফুটেজ আছে, একটু দেখুন না, যাতে ও পরীক্ষায় আবার বসতে পারে। অগ্নি ও স্বপন স্যার করে সিসিটিভি ফুটেজ দেখে। ম্যান্ডির কথার দিকে নোটটা ছুড়ে দেয়। স্বপনবাবু বলে, কথার পরীক্ষার খাতা বিনা কারণেই ক্যান্সেল করা হয়েছিল, কথা যাতে পরীক্ষায় বসতে পারে তাই স্বপন স্যার ব্যবস্থা করে। কথা পরীক্ষায় বসতে পারবে শুনে অগ্নি এসে কথাকে সারপ্রাইজ দেয়। আজকের আপডেট এইটুকুই। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকুন।